এটা উপরে খানিকটা উঠেছি গুরু শিখরের উপর থেকে ভিউটা, আর এইটুকু উঠতে হবে।
এই যে এটা আবার আরও খানিকটা উঠে আসার পর এটা গুরু দত্তাত্রেয়র চরণ পাদুকা এখানে রাখা আছে। এই গুহাতেই সন্ন্যাসী জীবনে তিনি পুরো জীবনটা এখানেই কাটিয়েছেন বলে মনে করা হয়। এই গুহার ভিতরটাই ওই জন্য মন্দিরে পরিণত করা হয়েছে এবং এখানে তার চরণ পাদুকাও আছে, যে অংশটা দেখালাম। আর ইনি হলেন এখানের পূজারী গুরু দত্তাত্রেয়। এই গুহাতেই তার জীবন কাটিয়েছিলেন, ওই গুহার ভিতরে। এইখানটা হলো ওই গুহার বাইরেটার থেকে চারিদিকের ভিউ। এরও আরেকটু ওপরে ওঠা যাবে, সেটাই হলো গুরু শিখর। আর গুরু শিখরের পাশেই এই চরণ পাদুকা রাখা আছে যে গুহাটা, সেটা সেখান থেকে এই ভিউটা। আর এই যে মন্দিরের বাইরে যে ঘন্টাটা দেখছেন, এটা বহু প্রাচীন, 1411 খ্রিস্টাব্দের শিলালিপি রয়েছে এই ঘন্টাতে।
আরেকবার বাজাও। চারবার হলো, চারবার বাজাতে হয়। এই উপর থেকে এইটা ভিউ চারিদিকের, গুরু শিখরের উপর থেকে। এবার
বাইরে ইয়ে করো না, ভেতর থেকেই করো।
হ্যাঁ তাই বটে, ঠিক বলেছিস। এখানে দারুণ একটা ফটো তোলার জায়গা আছে। এটা একদম উপর থেকে গুরু শিখরের একদম উপর থেকে এরকম ভিউ চারিদিকে।
এই গুরু শিখরের উপর থেকে পুরো আরাবল্লী পর্বতমালার পুরো রেঞ্জটা দেখা যায় শুনেছি। চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে ঘন্টাটা দেখালাম, ওই ঘন্টাটা বহু প্রাচীন।
এবার আমরা গুরু শিখর থেকে নেমে যাচ্ছি, আমাদের পুরোটা দেখা হয়ে গেছে। এখানে কোথাও একটা শুটিং স্পট আছে, তো সেখানেই চলেছি।
তারপর তারপর দিলওয়ারা মসজিদ,
তারপরে
দিলওয়ারা মসজিদ, দিলওয়ারা।
দিলওয়ারা, দিলওয়ারা থেকেই তো আমরা এলাম। ওখানেই আমরা বাসটা ছেড়ে, দিলওয়ারায় তো আমরা বাস ছেড়ে জিপে করে এই মাউন্ট আবু,
দিলওয়ারা পুরো জায়গাটাকে দিলওয়ারা।
ওখানেই আমাদের বাসটা রাখা আছে, তো জিপে করে এসেছিলাম। ওই যে উপরে গুরু শিখর, গুরু শিখর থেকে এতটা নেমে পড়, ওই যে গুরু শিখর, এইটা, এটা গুরু শিখর থেকে নামলাম, নেবে এতটা পৌঁছে গেলাম এক্ষুনি। ওই যে দূরে যে ঘোড়াটা দাঁড়িয়েছে ওটা হচ্ছে শুটিং স্পট, ওপরে দাঁড়িয়েছে যে, ওইখানটাতেই যাচ্ছি।
ওখানে পৌঁছে আবার ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।